নতুন ডিনারসেট আসছে ভাই, একশো পাঁচ পিস থাকবে আজকে পাগলা অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
একশো পাঁচ পিস, পাগলা অফার। কি বলেন ভাই,
সবচেয়ে বড় সুবিধা, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
মানে ডিনারসেট কিনবে অ্যাডভান্স ছাড়া?
অ্যাডভান্স ছাড়া আপনার হাতে মাল যাবে, তারপরে টাকা দেন, টাকা দিবেন। অনলাইনে অনেকে আছে আগে টাকা নেয়, নিয়ে প্রোডাক্ট দেয় না, আমরা সেটা করব না। আমরা দিচ্ছি একশো পাঁচ পিসের একেবারে নতুন প্রিন্ট, কমপ্লিট সেট আপ, একশো পাঁচ পিসের ডিনারসেট।
ওরে ভাই, নতুন প্রিন্ট, চমৎকার, একশো পাঁচ পিসের।
কি কি থাকবে এক এক করে বলে দিচ্ছি।
আচ্ছা ওকে,
দেখেন, এরকম ছয়টা পাবেন বিরিয়ানির প্লেট, ছয়টা বিরিয়ানির প্লেট থাকবে।
ছয়টা
আর প্রোডাক্টটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা,
এটা ডিশওয়াশারে, ওভেনে, ফ্রিজে সব জায়গাতে ইউজ করতে পারবেন।
ওকে,
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গরম খাবার খেতে পারবেন, এবং তার চেয়ে বড় সুবিধা হচ্ছে এই প্রিন্টগুলো একশো বছর কালার গ্যারান্টি আছে।
ওরে চমৎকার
হাত থেকে পড়লে ভেঙে যাবে, কিন্তু জিনিস যেমন দেখছেন এমনই থাকবে।
চমৎকার, ওকে, হুম হুম, ওকে।
তারপরে দেখেন ছয়টা থাকবে বিরিয়ানির প্লেট, ছয়টা ডাল ভাত খাওয়ার প্লেট। তারপরে দেখেন চমৎকার শেপের ছয়টা কাপ এবং ছয়টা পিরিচ থাকবে। এখান থেকে থাকবে সুগার পট, থাকবে মিল্ক পট, টি পট, কোরমা ডিশ, ঢাকনা সহ। তারপরে বড় সাইজের কারি বাটি থাকবে তিনটা, কারি বোল, সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা। এরপরে এখানে আসেন, এই যে ফিরনি বাটি থাকবে ছয়টা, তারপরে স্যুপ বাটি থাকবে ছয়টা, স্যুপ খাওয়ার চামচ থাকবে ছয়টা, বাচ্চাদের পছন্দের আইটেম আইসক্রিম বাটি থাকবে ছয়টা,
এইটা কিন্তু খুবই চমৎকার একটা শেপ, একেবারে পদ্ম ফুলের মতো, চমৎকার জিনিস।
পদ্ম ফুলের মতো এটা থাকবে ছয়টা, পানি খাওয়ার গ্লাস থাকবে ছয়টা, ঠিক আছে, কোনা কাটা ক্রিস্টালের।
কোনা কাটা, ওকে
তারপরে এখানে আসেন ভাইজান, দুইটা থাকবে রাইস ডিশ, একটা গোল শেপ, একটা থাকবে ওভাল শেপ।
ওকে,
এবং এই খাবারগুলো খাওয়ার জন্য, খাবার সার্ভ করার জন্য চারটা থাকবে চামচ, চামচ থাকবে স্ট্যান্ড সহ পাঁচ পিস।
চামচ স্ট্যান্ডটা থাকবে, ওকে,
সেই সাথে রেগুলার ইউজ করার জন্য চব্বিশ পিসের এরকম একটা কাটলারি সেট আমরা দিয়ে দিব, ঠিক আছে।
ওয়াও সুন্দর। হুম হুম হুম
এই হচ্ছে টোটাল একশো পাঁচ পিসের কমপ্লিট একটা ডিনারসেট।
ভাই, আমি তো, আমাকে তো এখনো স্যুপই খাওয়ার নাই আপনি।
এই যে ভাই, স্যুপ খাওয়ার জন্য তো বলেছি, স্যুপ বাটি থাকবে ছয়টা, স্যুপ খাওয়ার চামচ থাকবে ছয়টা, সিরামিকের ভাই, মেলামাইন না, ঠিক আছে।
ও মেলামাইন, ওরে চমৎকার।
টোটাল পাঁচ পিস থাকবে আজকে ধামাকা ডিসকাউন্ট অফারে, থাক সারা বাংলাদেশ।
এই হলো কমপ্লিট একশো পাঁচ পিস সারা বাংলাদেশ। কত রাখছেন?
ভাই রাখতেছি, তার আগে দেখেন এটার মধ্যে কিন্তু কালার আছে।
ও রে ভাই, একটা থেকে একটা।
এই কালারটাও নিতে পারবেন একশো পাঁচ পিস, এই কালারটাও নিতে পারবেন একশো পাঁচ পিস, এই কালারটাও নিতে পারবেন একবারে একশো পাঁচ পিস।
একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ পিস। একবার কদম ফুলটা দেখেন, ফুটে কিন্তু আছে সারা বাংলাদেশ।
দাম থাকবে ধামাকা ডিসকাউন্ট অফার, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি করে দিব।
ওকে,
দাম থাকবে মাত্র বারো হাজার নয়শো টাকা, অনলি বারো হাজার নয়শো টাকা।
অনলি।
আবার গিফট আছে, চব্বিশটা ডিনার স্ট্যান্ড থাকবে একশো পাঁচ পিসের বাইরে,
আবার কি সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ডিনারসেট কিন্তু অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।